ভাইয়া।
আরে ম্যাডাম, কি করতেছেন আপনি? পায়ে ধরে সালাম কেন করতেছেন?
ম্যাডাম, কি করতেছেন? সিকিউরিটি গার্ডকে আপনি সালাম করতেছেন, তা আপনার কোম্পানির সামনে দাঁড়া।
মিস্টার মেহেদি, আপনি কাকে সিকিউরিটি গার্ড বলতেছেন? ফার্দার ওনাকে সিকিউরিটি গার্ড বলবেন না। আর আপনি কথা বলবেন না, দেখতেছেন আমি কথা বলছি? ভাইয়া, আপনি আমাকে চিনতে পারতেছেন না? আমি মুনা।
আসলে আমি চিনতে পারতেছি না, আপনার মনে হয় কথা ভুল হইতেছে ম্যাডাম। আপনি আইসা আমার পা ধরে কেন সালাম করতেছেন? আর কিসের ভাই? আমি তো আপনার কোনো ভাই না।
আরে ম্যাডাম, এই সিকিউরিটি গার্ড তো আপনাকে চেনেই না, তারপরে কেন ভাই বলতেছেন?
মিস্টার মেহেদি, আমি আপনাকে কতবার বলছি ওনাকে সিকিউরিটি গার্ড ডাকবেন না। হ্যাঁ, ফার্দার ওনাকে সিকিউরিটি গার্ড ডাকবেন, উনি কোনো সিকিউরিটি গার্ড না। আপনি কি কানে শুনতে পাচ্ছেন না আমি ওনাকে ভাইয়া বলে রাখতেছি? আর একবার যদি ওনাকে সিকিউরিটি গার্ড ডাকেন তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। সো মুখটা অফ রাখেন। ভাইয়া, আপনি সত্যি আমাকে চিনতে পারতেছেন না? আমি মুনা। আপনি কি আমাকে ভুলে গেলেন? ভাইয়া একটু মনে করে দেখেন না, আমি ওই যে গত কয়েক বছর আগে রাস্তার পাশে একটা মেয়ে পানি বিক্রি করতেছিল, আপনি এসে ওই মেয়েটাকে সাহায্য করেছিলেন। ভাই একটু মনে করার চেষ্টা করেন না। এই পানি নেবেন, পানি, এই পানি নি।
বোন, তোমার না সামনে পরীক্ষা, তুমি এই জায়গায় বসে কি করতেছো? তুমি পানি বেচতেছো কি লিগে?
ভাইয়া হয়েছে কি, আব্বা না অনেক অসুস্থ বুঝছেন, আব্বাই কামে বেড়াতে পারতেছে না, আর বাড়িতে না আর কেউ নাই কামাই করার মতো। এর লেগে আমি এই যে রাস্তায় পানি বেচতে বাইরেছি, কারণ আব্বার না চিকিৎসা করানো লাগবে, ওষুধপাতি কেনা লাগবো। এর লেগে আমি পড়াশোনা বাদ দিয়ে আমি আর রাস্তায় পানি বেচতেছি। কি করুম কন, আর তো কেউ নাই।
আচ্ছা বুঝলাম, কিন্তু তুমি যদি এরকম পানি বিক্রি করো রাস্তায় তো তোমার পরীক্ষা খারাপ হইব। পুরো এলাকার সবাই জানে তুমি একজন ভালো ছাত্রী, আর এই বয়সে পড়ালেখা ছাড়া দিন তো ভালো না।
হ ভাইজান, এটা সত্যি যে আমি অনেক ভালো ছাত্রী, আমার লেখাপড়া করতে অনেক ভালো লাগে, আর আমার স্বপ্ন আছে মেলা বড় একটা। কিন্তু কি করুম কন, আব্বা অসুস্থ হয়ে পড়ছে, এখন আব্বারও তার এমনি ফালায় রাখতে পারি না, আর কেউ তো নাই যে আব্বার চিকিৎসা করানোর টাকাটা জোগাড় করবো। তো সমস্যা নাই ভাইয়া, আমি এই পানি বেচা আব্বার চিকিৎসা খরচটা উড়ানোর পরে আমি আবার পড়াশোনা করব। আর এই বছর পরীক্ষা দিতে পারব না তো কি হয়েছে, সামনের বার পরীক্ষা দিব নে।
সবই বুঝলাম। আচ্ছা এক কাম করো, তোমার আর পানি বেচন লাগবো না, তুমি পানিগুলো লইয়া বাড়িতে যাও।
কি কইতাছেন ভাইয়া, আমি যদি পানি না বেচি তাহলে আব্বার চিকিৎসা করাবো কেডা? আর আব্বার চিকিৎসা টাকা বা জোগাড় করবো কেডা?
কেন, আমি দেখবো। ভাই কয়ে ডাকছো না মুখ দিয়ে? ভাই ডাকছো তো, এই ভাই দেখবো। তোমার কাম হয়েছে শুধু পড়ালেখা করা। তোমার পড়ালেখা খরচ থেকে শুরু করে তোমার বাপের চিকিৎসা লাগে যত টাকা লাগে সবকিছু আমি দেখবো, সব আমি দিমু। তোমার কাম হয়েছে তুমি বাড়ি যাইবা, বাড়ি যাই পড়তে হইবা, ভালো মতো পরীক্ষা দিবা, আর পরীক্ষা দিয়া পাশ করে যখন বড় অফিসার হয়ে যাইবা তখন এই ভাইটা তুমি মনে রাখো, তাইলে হইব। আর কোনো কথা না। তোমার কাম হয়েছে মন দিয়ে পড়ালেখা করা, ঠিক আছে? এখন যাও, এটা বাড়ি যাও, আমি গেলাম।
তুমি মোনা কেমনে চিনবো কও? তোমার যে গেট আপ, তোমার যে ড্রেস আপ, এটা দেখে আমি আসলেই চিনতে পারি নাই। আমি ভাবছিলাম কে না কে কোন ম্যাডাম যাইতাছে, কিন্তু আমি কোনো কল্পনা ভাবি নাই যে তুমি ওই মাইয়াটা। যাক, তুমি যে আসলে আমার মনে করতে পারছো এটাই অনেক। এত বড় একটা ম্যাডাম হইছো, অফিসার হইছো, এই পদে আইসাও যে আমার মতো একটা মানুষকে মনে রাখতে পারছো, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। তো এই জায়গায় কেন যাইতাছিলা?
হ্যাঁ ভাইয়া, সত্যি সত্যি আমি এখন অনেক বড় একজন অফিসার হয়ে গেছি। আর এই যে এত বড় অফিসার, এত বড় পদ, এই সবকিছু কার জন্য জানেন? আপনার জন্য। আপনি যদি ওই দিন আমাকে সাহায্য না করতেন তাহলে হয়তোবা আজকে আমার এই স্বপ্নটা পূরণই হতো না। আর জিজ্ঞেস করলেন না যে এখানে আমি কেন আসছি, এটা আমার অফিস, এই অফিসটা আমার নিজের ভাইয়া। আর ভাইয়া বিশ্বাস করেন, যে সময়টায় আমার আশেপাশে কেউ ছিল না, ওই সময়টায় একমাত্র আপনি এসে আমাকে সাহায্য করেছিলেন। আমার বাবা অসুস্থ হয়ে পড়েছিল, ঠিকমতো কাজ করতে পারতো না, কিছু না, আর আপনি কিনা ওই সময় আমাকে সাহায্য করেছিলেন। আপনি আমাকে এটা বলেছিলেন যে তুমি লেখাপড়া করবে, আর কোনো কিচ্ছু না, বাকি সবকিছু আমার দায়িত্ব। আর আপনার জন্য তো আজকে আমি এই অবস্থায়। আপনি যদি ওইদিন সাহায্য না করতেন তাহলে হয়তো বা ভাই আমার জীবনের স্বপ্নটা স্বপ্নই রয়ে যেত, আমি কোনোদিনও এত বড় অফিসার হতে পারতাম না।
আর ম্যাডাম, আমাদের তো লেট হয়ে যাচ্ছে, এই সিকিউরিটির সঙ্গে কথা বলে সময় আসলে লাভ নেই, আমাদের মিটিং অ্যাটেন্ড করতে হবে।
মিস্টার মেহেদি, আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, আমি আপনাকে কতবার করে বললাম যে ওনাকে সিকিউরিটি গার্ড ডাকবেন না, উনি আমার ভাই হয়।
ম্যাডাম, সিকিউরিটি গার্ড তো সিকিউরিটি গার্ড কইব, সমস্যা কোথায়? কোক স্যার কোক, সমস্যা নেই।
ম্যাডাম বুঝলাম না, এই সিকিউরিটি গার্ড আপনার ভাই কিভাবে হয়?
মিস্টার মেহেদি, এক মায়ের পেটে জন্ম নিলেই না ভাই বোন হয় না, কিছু কিছু সম্পর্ক না বিনা রক্তেও না অনেক মজবুত হয়। আপনার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে না, এই মানুষটা তেমনই একজন মানুষ। এই মানুষের সাথে হয়তো আমার কোনো রক্তের সম্পর্ক নাই, হয়তো আমরা এক মায়ের পেট থেকেও বের হইনি, কিন্তু এই মানুষটা আমাকে যেভাবে সাহায্য করছে, আমার মাথার উপর যেভাবে ছায়া হয়ে আসছিল, বিশ্বাস করেন আমার মায়ের পেটের রক্তের ভাইও যদি হতো না তাহলে হয়তো এতটা আমার জন্য করতো না। যে সময় আমার আশেপাশে কেউ ছিল না আমাকে একটু সাহায্য করার মতো, আমার স্বপ্ন পূরণে একটু সাহায্য করার জন্য কেউ আসে নাই, সেই সময় এই মানুষটা আমার পাশে আসছে। এই মানুষটা এসে আমাকে সাহায্য করছে, আমার বাবার দেখাশোনা যত খরচ সবকিছু এই মানুষটা বহন করছে। আর এই মানুষটাকে আমি ভুলে যাব? আর ভাইয়া সব কথা বাদ দিলাম, আপনার এই অবস্থা কিসের জন্য? আপনার না ব্যবসা ছিল, চালের আড়ত ছিল, তাহলে আপনি এখানে সিকিউরিটি গার্ডের জব কেন করতেছেন?
হ, আসিল চালের গোডাউন আসছিল, ওই গোডাউন থেকে আমি আরেকটা গোডাউন দিছিলাম। কিন্তু হঠাৎ করে না একদিন সকালে একটা কল আইলো, কলটা রিসিভ করলে আমার মাথায় আকাশ ভাঙিয়া পড়লো। ফোনের পাশ থেকে আমার কর্মচারী কইলো, ওস্তাদ আপনার দুইটা গোডাউনে আগুন লেগে পড়ে গেছে। আমি কি করবো আসলে বুঝতেছিলাম না, ঘরে নগদ কোনো টাকাও আসিল না, যাবার নিজে দাঁড়ায় উঠল। এরপর বিভিন্ন জায়গায় গেছি, অনেক মানুষের কাছে গেছি, বিভিন্ন আড়তেও গেছি, কইছি একটা কাম দেন আমারে, এক দুই মাসের লেগে একটা কাম দেন, দেয় নাই। বিভিন্ন অফিসেও গেছি। আর বোন তুমি তো জানো আমি বেশি পড়ালেখা করি, 10 পাস, কেউ আমার কোনো চাকরি দেয় নাই। পরে বাধ্য হইয়া এই কোম্পানিতে একটা চাকরি লইছি, আমি থেকে এই কোম্পানির দারোয়ান পদে চাকরি করতেছি।
চলতেছে কোন রকম, আল্লাহ দিলে আবার ঘুরে দাঁড়াবো, কোনো সমস্যা নেই। মানুষের তো খারাপ দিন ভালো দিন আসে, কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। মানে তুমি মুনা আগে কেমন আছিল আর এখন কেমন হয়েছে, কতটা পরিবর্তন হয়ে গেছে, তোমার দেখে আমার অনেক ভালো লাগতেছে। আসলে মুনা তোমার দেখে আমি প্রথমেই চিনছিলাম, কিন্তু ভাবছিলাম কি যে মানুষ তো বড় হয়ে গেলে কারো চিনে না, তো ভাবছিলাম তুমি তো বড় হয়ে গেছো, আমার মনে আর পরিচয় দিবা না, কিন্তু তোমার মনটা জাগের মতোই আছে, আমি বুঝতে পারি নাই। তুমি যখন এসে আমার পা ধরে সালাম করছো তখন আমি চিনতে পারছি। তো বিশ্বাস করো মুনা, আমি কি আর করছি, আমি হয়তো তোমার একটু সাহায্য করছি, কিন্তু আমার মনটা পুরো ভইরা গেছে যে যাক, আমার কিছু সাহায্যের ফলে একটা মানুষের উপকার হয়েছে, একটা মানুষ এত বড় একটা কোম্পানির মালিক, এটা আমি মানে কল্পনা ভাবতে পারি নাই। আল্লাহ তোমার ভালো রাখুক।
ভাই, এটা আপনি কি বলতেছেন? আপনি কিছু করেন নাই মানে? হ্যাঁ, আরে আপনার জন্য তো আজকে আমি এই অবস্থায়, আর আপনি কি না বলতেছেন আপনি কিছুই করেন নাই। আর আমি যদি আপনার এই অবদান ভুলে যাই তাহলে আমার থেকে অকৃতজ্ঞ মানুষ এই দুনিয়াতে হয়তো বা দ্বিতীয়টা নাই। আর আমি কি না আপনাকে ভুলে যাবো, এটা কি করে ভাবলেন ভাইয়া? যাই হোক ভাইয়া, আপনি আর এখানে সিকিউরিটি গার্ডের জব করতে পারবেন না।
কি কইতাছো বোন? আমি যদি এই চাকরি না করি আমার পেটটা কেন চলবো, আমি কেন চলবো? আমার প্লিজ এই জায়গা থেকে তুমি বাইর করে দিও না। আমি তোমার পরিচয় দিব না, আমি স্যার স্যার আমি ম্যাডামরে কোনো পরিচয় দিব না, আমি যে তোমার চিনি এই পরিচয় আমি তোমার কখনোই দিব না, কিন্তু মোনা আমার এই চাকরি থেকে বাইর করো না।
ভাইয়া, আপনি এভাবে উত্তেজিত কেন হয়েছেন? আপনি কি মনে করেছেন যে আমি আপনাকে জব থেকে বের করে দিচ্ছি? না, আসলে আপনি এখানে দারোয়ানের চাকরি করবেন না। আপনি আমার ভাই, আর আমার ভাই কিনা আমারই অফিসে দারোয়ানের চাকরি করবে, এটা তো আমি কখনোই মানতে পারবো না। ভাইয়া, আপনাকে আমি না একটা চালের আড়ত দিয়ে দিব, আর আমি খুব ভালো করে জানি আপনি এই চালের ব্যবসাটা খুব ভালো পারেন, তাই আজকের পর থেকে এই সিকিউরিটি গার্ডের জব একদমই না, আপনি এখন থেকে চালের আড়ত সামলাবেন। আর ভাই, এখানে দাঁড়িয়েছেন কেন? চলুন ভিতরে কেবিনে বসে বাকি কথা বলি।
আমি অফিসে যাবো।
হ্যাঁ ভাইয়া, চলুন।
চল।